বাহার সাহেব ও সাইফুল সাহেব বড় স্যারের রুমের কাছে এসে পর্দার ফাঁক দিয়ে উকি দিয়ে দেখলেন বড় স্যার তাদের অফিসের কলিগ মাহিকে চুমু খাচ্ছেন। বাহার সাইফুলকে বলল, দেখেছেন, আমি আপনাকে যেটা বলেছি সেটাই সত্যি হলো। আপনি তো বিশ্বাস করতে চাচ্ছিলেন না, এখন কি আপনার বিশ্বাস হলো? সাইফুল বলল, বিষয়টা আমার কাছে কেমন জানি অদ্ভুত মনে হচ্ছে। বাহার বলল, নিজের চোখে দেখলেন, তারপরও অদ্ভুত কেন মনে হবে? সাইফুল বলল, আমাদের বড় স্যার প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়েন, অথচ সেই স্যারের চরিত্র এমন, ভাবতেই অবাক লাগে। বাহার বলল, অবাক লাগার কিছু নেই, এখন এরকম লেবাসদারি ধার্মিকরাই বেশি খারাপ কাজ করছে। সাইফুল বলল, ঠিক বলেছেন ভাই। সাইফুল আবার উকি দিল, দেখলো বড় স্যার ওদের কলিগ মাহিকে জড়িয়ে ধরল। সাইফুল বাহারকে ডাকতে লাগলো, দেখুন দেখুন বাহার সাহেব, এখন হাক করছে, আমার মনে হচ্ছে আমাদের বড় স্যার আজ নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। বাহার বলল, আমার মনে হচ্ছে বড় স্যার এখানেই কাজটা সেরে ফেলবেন। এই বলে বাহার যখন উকি দিয়ে দেখতে লাগলো তখন দেখলো মাহি বের হচ্ছে। বাহার বলল, সরেন সরেন, মাহি আসছে। মাহিকে আসতে দেখে সাইফুল দৌড়ে ও রুমে গেল। বাহার নিজের অফিসের চেয়ারে বসে পড়ল। মাহি বের হতে দেখে বাহার একটা অট্ট হাসি দিলেন। মাহি বিষয়টা দেখে বাহারের টেবিলের সামনে এসে বললেন, কি ব্যাপার, আপনি হাসলেন কেন? বাহার বলল, না এমনিতেই। মাহি বাহারের সাথে আর কোনো কথা না বাড়িয়ে চলে গেলেন। সাইফুল নিজের টেবিলে বসে ল্যাপটপে কাজ করছিলেন। এমন সময় অফিসের পিয়ন এসে বলল, আসসালামু আলাইকুম স্যার। সাইফুল বলল, ওয়ালাইকুম আসসালাম। ফাহিম বলল, আপনাকে বড় স্যার ডেকেছেন। সাইফুল বলল, কেন ডেকেছেন? ফাহিম বলল, বড় স্যার আমাকে কিছুই বলেনি, শুধু বলেছে তো সাইফুল স্যারকে ডেকে আন। সাইফুল কিছুটা টেনশনে পড়ে গেল। মনে মনে ভাবল, বাহারের পাল্লায় পড়ে উকি দিতে গিয়ে স্যার না আবার দেখে ফেলেছেন, না জানি আজ কপালে কি আছে। সাইফুল স্যারকে আনমনা থাকতে দেখে ফাহিম আবারও বলল, স্যার আপনাকে তাড়াতাড়ি যেতে বলেছে। সাইফুল বলল, আচ্ছা তুই যা, আমি আসছি। ফাহিম চলে গেল। সাইফুল ল্যাপটপ সরিয়ে রেখে ভয়ে ভয়ে বড় স্যারের অফিসের দিকে গেল। বড় স্যার মোমেন সাহেব মোবাইলে কথা বলছিলেন। রুমে আসলেন সাইফুল। মোমেন সাহেব হেসে হেসে কথা বলছিলেন। সাইফুলকে হাতের ইশারায় বসতে বললেন। মোমেন সাহেব মোবাইলের অপর প্রান্তের লোকটিকে বললেন, আজ আমি অনেক খুশি, আমার অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো না, বিশ্বাস করেন সেরকম মজা পেয়েছি। বড় স্যার যখন কথাগুলো বলছিলেন, পাশে বসা সাইফুল মনে মনে ভাবলেন, আনন্দ তো পাবেন, কচি মেয়েকে চুমু খেয়েছেন, আবার হাগও করেছেন, মজা তো পাবেনই। মোমেন সাহেব মোবাইলের অপর প্রান্তের লোকটিকে বলল, আপনি আমাদের জন্য আগামী মাসের 10 তারিখে দুটো বিমানের টিকিট কাটবেন, আমি ওকে নিয়ে নেপাল ট্যুরে যাব, কিছুটা সময় হ্যাং আউট করে আসব। সাইফুল মনে মনে ভাবল, মানুষের চেহারা দেখে চরিত্র বিচার করা যায় না। আমি এই বড় স্যারকে কতই না ভালো মানুষ মনে করতাম, অথচ তলে তলে একটা মিচকে শয়তান। নিজের মেয়ের বয়সী মেয়েটার সাথে এসব করতে ওনার একটুও বিবেকে বাঁধে না। মেয়েটাই বা কেমন, এই বুড়ো লোকটার সাথে এসব করতে ওর বিবেকে বাঁধে না। এমন সময় বড় স্যার মোবাইলের অপর প্রান্তের লোকটিকে বলল, ঠিক আছে, আপনি Dhaka to Nepal, Nepal to Dhaka দুটো আপ ডাউন টিকিট কেটে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। এখন রাখছি, ওয়ালাইকুম আসসালাম। তারপর সাইফুল বললেন, স্যার কি আমাকে ডেকেছেন? বড় স্যার বলল, জি ডেকেছি। শুনুন, মাহিকে প্রমোশন দিয়েছি। ও এখন থেকে আমাদের এই কোম্পানির ফরেন এক্সিকিউটিভ অফিসার হিসেবে দায়িত্ব পালন করবে। আপনি অফিসে সবাইকে বলে দিন মাহির প্রমোশনে আমি আগামী সপ্তাহে হোটেল ব্লুবার্ড 5 স্টারে মাহির প্রমোশন সেলিব্রেশন করব। আপনি আজ অফিস ছুটির পরে হোটেল ব্লুবার্ড 5 স্টারে গিয়ে আগামী সপ্তাহে কোন দিন ওদের কনফারেন্স রুম খালি পান দেখে আমাকে ফোন করবেন আর বলবেন আমাদের অফিস এবং ফ্যাক্টরির সবাই ওখানে বুফে লাঞ্চ করবে। সাইফুল বলল, ঠিক আছে স্যার। বড় স্যার বলল, যান তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করুন। সাইফুল উঠে বড় স্যারকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম স্যার। বড় স্যার ওয়ালাইকুম আসসালাম বললেন। সাইফুল বের হয়ে গেল। সাইফুল এসে বাহারের টেবিলের উপর মাথা রেখে হাত পা ছেড়ে দিলেন। বাহার বলল, কি ব্যাপার ভাই, আপনি এমন করছেন কেন? আপনার কি শরীর খারাপ? সাইফুল বলল, ভাই পানি ঢালেন আমার মাথায়। বাহার বলল, কেন, কি সমস্যা হয়েছে আপনার? সাইফুল বলল, এই অফিসে চাকরি করছি আজকে 5 বছর, আপনি তো আমার আরও 2 বছর আগে থেকে অফিসে চাকরি করেন। আপনি আর আমি এত চেষ্টা করে আমাদের প্রমোশন করাতে পারছি না, আর সেদিন জয়েন করা মেয়ে মাহি প্রমোশন করিয়ে ফেলেছে। বাহার বলল, কি বলছেন আপনি? সাইফুল বলল, হ্যাঁ ভাই, বড় স্যার আমাকে ডেকে বলল অফিস ছুটির পরে হোটেল ব্লুবার্ড 5 স্টারে গিয়ে কনফারেন্স রুম বুকিং দিতাম, আমাদের অফিস এবং কারখানার সব এমপ্লয়িকে মাহির প্রমোশন সেলিব্রেশনের ট্রিট দেবেন। বাহার বলল, ভাই আমি মেয়েটিকে প্রথম দেখে আপনাকে বলেছিলাম এই মেয়ে যেমন তেমন যন্ত্র নয়, আমরা এত ভালো পারফরমেন্স করি অথচ প্রমোশন পায় না, এই মেয়ে এসে বড় স্যারকে হাত করে একটু চুমাচুমি করে প্রমোশন নিয়ে ফেলেছে। সাইফুল বলল, ভাই আমার মনে হয় শুধু চুমাচুমিতে সীমাবদ্ধ নেই, এর চেয়েও গভীরে চলে গেছে। বাহার বলল, আপনি কিভাবে নিশ্চিত হলেন? সাইফুল বলল, বড় স্যার কাকে জানি ফোন করে বলেছে আগামী মাসের 10 তারিখে উনি নেপাল হ্যাং আউট করতে যাবেন, দুটো এয়ার টিকিট কাটতে বললেন। দুটো টিকিট মানে বড় স্যার আর ওই মেয়েটি নিশ্চয় বাংলাদেশে ভালোভাবে মজা নিতে পারছে না, তাই নেপালে গিয়ে মেয়েটার সাথে আমোদ ফুর্তি করবে। বাহার বলল, আমি নিশ্চিত নেপাল থেকে মজা নিয়ে এসে বড় স্যার নিজের চেয়ারটাই মেয়েটাকে দিয়ে দেবে। সাইফুল বলল, ভাই কাজ রাখেন, চলেন একটু ক্যান্টিনে গিয়ে সুকটান দিয়ে টেনশন ফ্রি করে আসি। বাহার ও সাইফুল ক্যান্টিনের উদ্দেশ্যে চলে গেল। ওরা ক্যান্টিনে এসে দেখলো মাহি বসে বসে কফি খাচ্ছে। বাহার ও সাইফুল মাহির পাশে বসে বলল, আপনাকে তো এখন আর নাম ধরে ডাকা যাবে না। মাহি বলল, কেন? সাইফুল বলল, আপনার তো প্রমোশন হয়ে গেছে। মাহি বলল, জি, তবে আমার প্রমোশনের ক্ষেত্রে আপনাদের অনেক অবদান রয়েছে। আপনারা যদি আমাকে ভালো মতো কোঅপারেশন না করতেন তাহলে আমি এত তাড়াতাড়ি এত ভালো অ্যাচিভমেন্ট করতে পারতাম না। আমার সাকসেসের পেছনে আপনাদের অবদান অনেক বেশি। বাহার বলল, আমাদের হেল্পের চাইতেও আপনার উদারতাই কাজে দিয়েছে। মাহি বলল, আমার উদারতা মানে? সাইফুল বলল, আপনি বড় স্যারকে যেভাবে আপন করে নিয়েছেন, তাকে যেভাবে সব কিছু উজাড় করে দিয়েছেন, তাতেই তো আপনার কাজ হয়েছে। এখানে আমাদের কোনো সহযোগিতা আপনার কাজে এসেছে বলে মনে হয় না। বাহার বলল, আমার কপালটাই খারাপ, তবে আমরা তো পুনর্জন্ম বিশ্বাস করি না। যদি আমাদের ধর্মে পুনর্জন্ম বলে কিছু থাকতো তাহলে আমি কিন্তু আগামী জন্মে মেয়ে হয়ে আসার চেষ্টা করতাম। সাইফুল বলল, কেন? বাহার বলল, তাহলে স্যারকে হাত করে বসে নিয়ে প্রমোশন পেয়ে যেতাম। মাহি বুঝতে পারল ওরা মাহিকে টিচ করছে। সাইফুল বলল, আচ্ছা মাহি ম্যাডাম, আপনি স্যারকে কি ডাকবেন? বাহার বলল, কি আর ডাকবে, স্যার তো মাহি ম্যাডামের সুগার ড্যাডি। মাহি বলল, আপনারা কথা সাবধানে বলুন। সাইফুল বলল, আপনি স্যারের সাথে যা ইচ্ছে তাই করবেন, আর আমরা বললেই কি দোষ? বাহার বলল, আমি আজকে 7 বছর ধরে এই অফিসে চাকরি করি, এত ভালো পারফরমেন্স করি, তবুও আমার প্রমোশন হয় না, আর আপনি সেদিন জয়েন করেই 1 বছরের মধ্যেই প্রমোশন। সাইফুল বলল, এই প্রমোশন আপনি কিভাবে নিচ্ছেন সেটা কি আমরা বুঝি না? মাহি ওদের সাথে কথা না বলে উঠে চলে গেল। বাহার বলল, চুরি তো চুরি, তার উপর আবার সিনা চুরি, দেখেছেন আমাদের মুখের উপরে কিভাবে বলে দিল? সাইফুল বলল, আমার তো ভয় করছে। বাহার বলল, কেন? সাইফুল বলল, আমি নিশ্চিত এখন গিয়ে স্যারকে সব লাগাবে। বাহার বলল, লাগালে লাগাক, শোনো, সুগার ড্যাডিরা কখনো কোনো বিষয় নিয়ে উচ্চবাক্য করে না, কারণ ওরা করে তো বেহায়া কাজ, এই জন্য ওদের নিয়ে কেউ কিছু বললেও ওরা এই বিষয়ে কোনো কান দেয় না। সাইফুল বলল, তারপরও চলুন আমরা আড়াল থেকে গিয়ে দেখি। বলেই সাইফুল এবং বাহার চলে গেলেন। ওরা আবার আড়াল থেকে এসে দেখলো মাহিকে বড় স্যার বুকের সাথে জড়িয়ে রেখেছেন। বাহার বলল, দেখেছেন সাইফুল সাহেব, মেয়েটা কেমন নির্লজ্জ বেহায়া। ক্যান্টিনে আমরা এতক্ষণ মেয়েটাকে এত কথা বললাম, তারপরও কিছু হলো না। ক্যান্টিন থেকে এসেই আবারও বড় স্যারকে কিভাবে জড়িয়ে ধরেছে। সাইফুল পকেট থেকে মোবাইল বের করে ভিডিও করতে লাগলো। বাহার বলল, কি ব্যাপার, আপনি ভিডিও করছেন কেন? সাইফুল বলল, ডকুমেন্ট রাখছি, আমি নিশ্চিত বড় স্যার এখন আমাদেরকে ডেকে বলবে আপনাদের চাকরি থেকে টার্মিনেট করলাম, কাল থেকে আর অফিসে আসার দরকার নেই। তখন আমি স্যারকে এই ভিডিও দেখিয়ে বলবো আমাদের যদি চাকরি থেকে টার্মিনেট করেন তাহলে আমরা এই ভিডিও নেটে ছেড়ে দেব। তখন দেখবেন বড় স্যার ভয় পেয়ে আর আমাদেরকে চাকরি থেকে বরখাস্ত করবে না। বাহার বলল, গুড আইডিয়া, করেন করেন, ভিডিও করেন। সাইফুলও ভিডিও করতে লাগলো। এমন সময় বড় স্যার মাহিকে বুক থেকে নিয়ে চুমু দিয়ে বলল, ঠিক আছে, ব্যাপারটা আমি দেখছি। ফাহিম, এই ফাহিম। ফাহিমকে ডাকতে দেখে সাইফুল ও বাহার সরে গেল। বাহার অফিসে বসে বউকে ফোন করে বলছে, মনে হয় আমার চাকরিটা এবার যাবে। অপর প্রান্ত থেকে বউ কি যেন বলছিল। এমন সময় ফাহিম এসে বলল, আসসালামু আলাইকুম স্যার। বাহার বউকে বলল, মোবাইল রাখো, চাকরি যাওয়ার নিশ্চিত মনে হয়, বাসায় গেলে সব খুলে বলবো। তারপর বাহার মোবাইলটা রেখে ফাহিমকে বলল, ওয়ালাইকুম আসসালাম। ফাহিম বলল, স্যার, বড় স্যার আপনাকে আর সাইফুল স্যারকে ওনার রুমে ডেকেছেন। বাহার বলল, আচ্ছা তুমি যাও, আমি আসছি। ফাহিম চলে গেল। বাহার উঠে বড় স্যারের রুমের দিকে গেলেন। বড় স্যারের রুমের মধ্যে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন বাহার ও সাইফুল। বড় স্যারের পাশে দাঁড়ালেন মাহি। মাহি ঘৃণা দৃষ্টিতে বাহার এবং সাইফুলের দিকে তাকিয়ে আছে। বড় স্যার বলল, আচ্ছা বাহার সাহেব এবং সাইফুল সাহেব, আপনারা আমার সাথে চাকরি করেন কয় বছর? সাইফুল বলল, আমি 5 বছর স্যার। বাহার সাহেব, আপনি কয় বছর? বাহার বলল, হবে 7 বছর। স্যার বলল, আপনারা আমার ফ্যামিলি সম্পর্কে কিছু জানেন? দুজনে না সূচক মাথা নাড়ালো। স্যার বলল, আপনারা মাহি সম্পর্কে কতটুকু জানেন? দুজনে আবারও না সূচক মাথা নাড়ালো। পুনরায় পুনরায় স্যার বলল, আমার ওয়াইফ মারা যাওয়ার পরে আমি আমার একমাত্র মেয়েকে নিয়ে একা থাকি। আল্লাহর রহমতে আমার মেয়ে এবার MBA complete করেছে। আপনারা যে মাহিকে নিয়ে এতক্ষণ আজে বাজে মন্তব্য করেছেন, সেই মাহি হচ্ছে আমার একমাত্র মেয়ে। বড় স্যারের মুখে এমন কথা শুনে সাইফুল এবং বাহার একে অপরের মুখের দিকে তাকিয়ে অপরাধীর মতো বড় স্যারের দিকে তাকিয়ে রইলেন। বড় স্যার বলল, আমি অফিসে চলে আসার পর আমার মেয়েটা বাসায় একা থাকে বলে সে আমাকে বলেছিল আমার অফিসে সে জব করবে। আমিও চিন্তা করলাম ধীরে ধীরে মাহিকে অফিসের সমস্ত কাজ বুঝিয়ে দিয়ে আমি রিটায়ার্ড করব।
বাহার বলল, ক্ষমা করবেন স্যার, আপনি তো কখনো বলেননি মাহি ম্যাডাম আপনার মেয়ে। মাহি বলল, আপনারা যদি জানতেন আমি এ কোম্পানির মালিকের মেয়ে, তাহলে নিশ্চয়ই আপনারা আমার ভুল ত্রুটিগুলো ধরে দিতেন না। এই কোম্পানিতে আমি যাই করি না কেন আপনারা তা নীরবে সহ্য করে যেতেন। কোম্পানির মালিক হিসেবে আপনারা আমাকে বাড়তি টেক কেয়ার করতেন। তাই আমি চেয়েছি আমি বিষয়টি গোপন রেখে সাধারণ কর্মচারী হিসেবে মিশে আপনাদের থেকে ভালো কিছু শিখব। কিন্তু আমি ভালো কিছু শিখি বা না শিখি, একটা বিষয় শিখেছি, সেটা হচ্ছে নারী পুরুষ বৈষম্য। একটা অফিসে একটা নারী কর্মচারী তার কলিগের কাছে কতটা হেনস্থার শিকার হয় সেটা আমি একই দিনে আপনাদের কাছ থেকে দেখেছি। সাইফুল বলল, হ্যাঁ, আমাদের ক্ষমা করে দিন, আমরা আমাদের কৃতকর্মের জন্য লজ্জিত। স্যার বলল, আজকের এই ঘটনা থেকে একটা বিষয় শিক্ষা নিন, চর্মচোখে যা কিছু দেখবেন তা আপনার অনুমানের বিপরীত হতে পারে। তাই যা কিছু দেখবেন তা যাচাই বাছাই না করে অহেতুক মন্তব্য করবেন না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমরা চেষ্টা করব আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর দিতে। আশা করি আমাদের এই গল্পটি আপনাদের ভালো লেগেছে, তাই অনুরোধ করব আমাদের এই গল্পটি শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ।